নমস্কার ফার্মার বন্ধুরা, আজকের বড় মুরগি দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তাহলে শুরু করছি। আজ ত্রিপুরাতে বড় মুরগির বাজার দর আগামীকালকের যে রেটটি ছিল সেটাই আছে। এছাড়া ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার বড় মুরগি বাজার দরের আপডেট হলো, প্রথমে তামিলনাড়ু। তামিলনাড়ুর অবিনাশী একশো পনেরো টাকা, অনুর একশো পনেরো টাকা, কোবাল একশো পনেরো টাকা, কানুর একশো বাইশ টাকা, মাদুরাই একশো তেইশ টাকা, বেলুর একশো এগারো টাকা, চেন্নাই একশো এগারো টাকা, বালাপতি একশো আঠারো টাকা। উড়িষ্যা, উড়িষ্যার বুলাঙ্গীর একশো পঁচিশ টাকা, সম্বলপুর একশো সাতাইশ টাকা, অঙ্গুর একশো আঠারো টাকা, বালাসুর একশো পঁচিশ টাকা, ভুবনেশ্বর একশো বিশ টাকা, কটক একশো বিশ টাকা। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কলকাতা একশো বিয়াল্লিশ টাকা, হুগলি একশো বাইশ টাকা, বর্ধমান একশো একুশ টাকা, নদিয়া একশো পঁচিশ টাকা, মুর্শিদাবাদ একশো বিশ টাকা, দক্ষিণ দিনাজপুর একশো তেইশ টাকা, উত্তর দিনাজপুর একশো পঁচিশ টাকা, কোচবিহার একশো আঠারো টাকা, জলপাইগুড়ি একশো চব্বিশ টাকা, দার্জিলিং একশো বাইশ টাকা, উত্তর চব্বিশ পরগনা একশো আঠাশ টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো সাতাশ টাকা, হাওড়া একশো আঠাশ টাকা। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের জম্মু একশো সতেরো টাকা, তন্দুরি একশো বাইশ টাকা। অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানা, চিতুর একশো আঠারো টাকা, হায়দ্রাবাদ একশো আট টাকা, বিজয়ওয়াড়া একশো তেরো টাকা। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে একশো পাঁচ টাকা। বিহার, বিহারের পাটনা একশো আঠাশ টাকা, ভাগলপুর একশো আঠারো টাকা, মুজাফফরপুর একশো ষোলো টাকা। এটা আগের আপডেটে আছে এখন। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের বোকারো একশো এগারো টাকা, ধানবাদ একশো এগারো টাকা, জামশেদপুর একশো এগারো টাকা, রাঁচি একশো এগারো টাকা। কর্ণাটক, বেঙ্গালুরু একশো তেরো টাকা, মহীশূর একশো তেরো টাকা। দিল্লি, হরিয়ানা একশো সাত টাকা, মহারাষ্ট্র, মহারাষ্ট্রের নাসিক একশো টাকা, মুম্বাই একশো টাকা, ঔরঙ্গাবাদ আটানব্বই টাকা, পুনে ছিয়ানব্বই টাকা, নাগপুর আটানব্বই টাকা। গুজরাট, গুজরাটের আহমেদাবাদ একশো পনেরো টাকা, বরোদা একশো পনেরো টাকা। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের বালাঘাট একশো চব্বিশ টাকা, ভোপাল একশো বত্রিশ টাকা, গোয়ালিয়র একশো দশ টাকা, জব্বলপুর একশো দশ টাকা, ইন্দোর একশো টাকা। পাঞ্জাব, পাঞ্জাবের পাঠানকোট একশো পনেরো টাকা, গুরদাসপুর একশো পনেরো টাকা, হুশিয়ারপুর একশো তেরো টাকা, পাটিয়ালা একশো এগারো টাকা, বাটিন্ডা একশো এগারো টাকা। রাজস্থান, রাজস্থানের কানপুর একশো পাঁচ টাকা, জয়পুর একশো তিন টাকা। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ আটানব্বই টাকা, আমেঠি আটানব্বই টাকা, আজমগড় একশো টাকা, গোরখপুর একশো পাঁচ টাকা, ফয়জাবাদ আটানব্বই টাকা, রায়বেরেলি ছিয়ানব্বই টাকা, লখিমপুর ছিয়ানব্বই টাকা, লখনৌ আটানব্বই টাকা, বারাণসী আটানব্বই টাকা, সীতাপুর আটানব্বই টাকা। দামেরই আপডেট তেরোই জুলাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।